সকাল সকাল বাড়ি থেকে বেরোলাম, বেরিয়ে বাইকে করে চলে এলাম। তো
তাহলে বেরোচ্ছি, আর আজকে আসতে প্রীতম, চলো ঘুরতে যাবো। তো এসে গেছি রাস্তার মাঝখানে, কি একটা হেলমেট পরেছি, হেলমেটের মধ্যে রোডই নেই, একটা ভালো হেলমেটও নিয়ে আসেনি। বহুদিন পর প্রবেশ দেখা করে যাচ্ছি। তো এটা আজকে চার বছর আগে বাইকে করে ঘুরতাম, তাই তো প্রীতম? বাইকে করে চার বছর আগে ঘুরতাম না আমরা একসাথে।
দেখাতে পারতাম, বাট বাসের জানালা থেকে তোমাদেরকে দেখাচ্ছি একবার। দেখো কত সুন্দর লাইট দিয়ে ভিক্টোরিয়াটা সাজিয়েছে আর কত সুন্দর দেখতে লাগছে।
রাত্রিবেলা মোটামুটি নটার মতো বাজে, আর বাড়ি ফিরছি, রাস্তা প্রচুর জ্যাম। তো এই যে দীপু এলো এদিকে, তো ভাবলাম রানিহাটিতে না বলে রানিহাটি নিয়ে দুজনে যাচ্ছি। আজকে খাচ্ছি এগ রোল বাড়ি যাওয়ার সময়।
আর রাকেশ খেতে আগে
পেছনে এদিকে একটা আছে আমাদের, এ হচ্ছে ইউটিউবার, তাই তো? ওটাও একটা ইউটিউবার আমাদের মতোই। তো ঠিক আছে চলো, এই যে রোল খাই, আর তুই খাবি না? এই যে
না, নিরামিষ।
আজকে দীপুর নিরামিষ, এটা একটা বিশাল বড় ব্যাপার, বই বোঝার আছে, যার কোনোদিন নিরামিষ থাকে না। তাই আমরা খাই, ও আজ দেখুক। চলো বাড়ি যাই, মোটামুটি রাত তো অনেকই হলো, ঠিক আছে।
এখানে।